ভেড়ামারায় কুষ্টিয়া ২ ভেড়ামারা ও মিরপুর আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে মানববন্ধন। নাসিমুদ্দিন স্টাফ রিপোর্টার, ছবি চিত্র বিস্তারিত। কুষ্টিয়া ২ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন করে ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি ও কুষ্টিয়া ২ আসনের তিনবারের সাবেক সাংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়ার দাবিতে ভেড়ামারা ও মিরপুর উপজেলা বিএনপির উদ্যোগে ১৫ কিলোমিটার দীর্ঘ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার বিকাল ৩টা ৩০ মিনিটে পাবনা কুষ্টিয়া মহাসড়কে এ কর্মসূচি পালন করা হয়। মিরপুর ও ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম ও মিরপুর উপজেলা বিএনপির সভাপতি শাহিন আলী এবং সাধারণ সম্পাদক টিপু সুলতানের নেতৃত্বে বিশাল মহিলা মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনী বক্তারা বলেন, অধ্যাপক শহীদুল ইসলাম গণমানুষের নেতা, তিনিই একমাত্র মনোনয়ন পাওয়ার যোগ্য। মনোনয়ন পরিবর্তন করে শহীদুল ইসলামকে দেওয়ার দাবি জানাচ্ছি। এই সময় উপস্থিত ছিলেন ভেড়ামারা পৌর বিএনপি সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা আবু দাউদ, পৌর বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ডাবলু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জানবার হোসেন, বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব ও নেতাকর্মীরা।